বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী, আমার JAGO-BD 1 YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে যে একটু আগে আমাদের হাইকোর্টের একটা রায়, এটা রায়টা ছিল যে আওয়ামী লীগ যে সংগঠন, তার কার্যক্রম, তার এই দলটিকে নিষিদ্ধ, এই দলকে নিবন্ধন বাতিল করে যে আদালতে আপনার রিট করা হয়েছিল, আজ সরাসরি হাইকোর্ট এই রিটকে খারিজ করে দিয়েছেন। এবং কী কারণে এই রিট করা হয়েছিল, কে করেছিল এবং আজ আদালত কেন এটা খারিজ করলো এবং আদালত কি বলল এই রিটের ব্যাপারে এবং আদালত এই রাজনৈতিক দল আওয়ামী লীগ সংগঠনকে কি বোঝাতে চেয়েছিল, কি বোঝালো, সেটার ব্যাপারে আমি আপনাদের সামনে হাজির হব। এবং আওয়ামী লীগের রাজনীতি করার মানে করতে পারবে এখন থেকে, আর কোনো বাধা নেই। সেই সব তথ্য নিয়ে আপনাদের কাছে আমি হাজির হলাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আওয়ামী লীগ একটা পুরনো সংগঠন। এই সংগঠনের কিছু নেতা নেত্রী অনেক ধরনের অপরাধে ওনারা জড়িত হয়েছেন, দুর্নীতি, স্বজনপ্রীতি, মানি লন্ডারিং এবং দেশের অনেক মানুষকে জানমালের অনেক ক্ষতি করেছেন এই আওয়ামী লীগ সংগঠনের কিছু নেতা, সবাই না। তাই কোর্টে আজকে ওনাদের শুনানি একটা হয়েছিল, ওনাদের সংগঠন নিবন্ধন বাতিল হবে কি হবে না, নিষিদ্ধ দল নিষিদ্ধ হবে কি হবে না, এই এটা একটা শুনানি আজ কোর্টে হয়েছিল। কোর্টের যে আপনার শুনানি, এই বিচারপতি ছিলেন কে এম আসাদুজ্জামান, বিচারপতি মাহবুবুল ইসলামের হাইকোর্ট ব্রাঞ্চে যে রিট করেছিলেন, সেই রিটের শুনানিতে এই রিট করেছিলেন 19শে আগস্ট। 19শে আগস্ট এই রিটের আবেদন করেছিলেন যে ব্যক্তি আবেদন করছিলেন ইন পার্সন আরিফুর রহমান মুরাদ ভুইয়া ওনার নাম। উনি একটা মানবাধিকার সংগঠনের একজন নির্বাহী পরিচালক সারডা সোসাইটি পক্ষে তিনি হাইকোর্টে যে রিট করেছিলেন 19শে আগস্ট, সেই রিটের শুনানি আজকে ছিল। আজকে শুনানির পর ওনারা বিচারপতিদ্বয় ওনারা মানে এই রিটকে মানে সরাসরি খারিজ করে দিয়েছেন। এই খারিজ করার কারণ কি এবং কী কারণে ওনারা খারিজ করে দিলেন? হ্যাঁ, আর উনি যে হাইকোর্টে রিট করলেন, রিটের আবেদন কী ছিল? উনি যে রিট করেছিলেন ইন পার্সন জনাব মুরাদ ভুইয়া, উনি নির্বাহী পরিচালক ছিলেন মানবতা সংগঠন সারডা সোসাইটির। হ্যাঁ, তিনি ইন পার্সন কোর্টে আপনার রিট করেন, রিট আবেদন করেন। এই রিট আবেদনে উনি উল্লেখ করেছিলেন যে আওয়ামী লীগ সংগঠন অনেক মানুষকে মেরেছে, অনেক দুর্নীতি করেছে, এই সংগঠনকে নিষিদ্ধ করা, এই সংগঠনের নিবন্ধন বাতিল করা। এবং উনি আরও এই রিটের আবেদনে আরও উল্লেখ করেছেন, শেখ হাসিনার নামে প্রতিষ্ঠান বাতিল করা, শেখ হাসিনার নামে যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান বাতিল করা এবং 11 লক্ষ কোটি নিয়ে ফিরে আনা, যেটা বিদেশে পাচার হয়েছে। এবং এই সরকারের মেয়াদ, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকারের মেয়াদ 3 বছর করা, যেহেতু এই সরকার একটা পরিপূর্ণ কাজ করতে পারে সেটা। এই সব কিছু মিলে হাইকোর্ট সব কিছু শুনানি করার পর হাইকোর্ট বলেছে উনার যথাযথ তথ্যপত্র এবং ওনার যে এভিডেন্স যা আছে আর উনি যে সংগঠন করতেছেন সব কিছু মিলিয়ে ওরা কোর্ট বলেছে যে আপনার এই সংগঠনের পক্ষে আপনি যে মামলা করেছেন এটা সঠিক নয় এবং এই তথ্যপত্র তারা যাচাই বাছাই করছে, সম্পূর্ণরূপে তারা সামারিয়ালি ভিজিট করেছেন, ভিজিট করে তারা দেখেছেন এটার মধ্যে অনেক মানে এই যে কোর্টে একটা রায় দিবে, সে রায় এটার পক্ষে যাওয়া মোটেই কোর্টের শোভনীয় নয়, কোর্ট এটা দিতে পারে না। হ্যাঁ, এটা মানে যে এভিডেন্স, সঠিক এভিডেন্স না থাকলে কোর্ট কিছুই করতে পারে না, এটাই কোর্ট বুঝিয়েছে। এবং এই রায়কে, এই যে আবেদনকে কোর্ট সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। এবং কেন দিয়েছে, মানে এই সংগঠনের যিনি যে সারডা সোসাইটির নির্বাহী পরিচালক, তিনি যে রিট করেছেন, সেই রিটের শুনানিতে উনি যথেষ্ট প্রমাণপত্র, যথেষ্ট এভিডেন্স উনি দিতে পারেন নাই। তাই বলে এত বড় একটা সংগঠনকে তারা কিভাবে মানে নিষিদ্ধ করবে কোর্ট? এই জন্য এটা সম্পূর্ণরূপে মানে কোর্ট তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে এই আবেদনটা যেন সরাসরি মানে কোর্ট খারিজ করে দিয়েছে। এবং আওয়ামী লীগ সংগঠনের তার রাজনীতি করার অধিকার আছে। দুই একজন দুষ্ট লোকের কারণে এত বড় সংগঠন যেন তার রাজনীতি নিষিদ্ধ না হয়, সে তার রাজনীতি এবং তার আওয়ামী লীগ যে সংগঠন, সেই সংগঠনকে চালিয়ে নিতে পারে এবং এইটার ব্যাপারে কোর্ট বলেছে। এবং কোর্ট বলেছে যে কোনো দলকেও, কোর্ট বলেছে যে কোনো দলকেও তারা নিষিদ্ধ করার পক্ষ নয়, যার যারই স্বাধীনতা আছে তার তার রাজনীতি করার, সংগঠন করার। তাই কোর্ট এটাও বলেছে যে কোর্টের 27শে আগস্ট অ্যাটর্নি জেনারেল উনিও বলেছেন যে আমরা আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, তাদেরও কোনো এখতিয়ার নেই যে কোনো সংগঠনকে বাদ দেওয়া, কোনো সংগঠনের রাজনীতিকে নিষিদ্ধ করা, এটা কোনো তাদের কোনো নেই। এটা এর আগে যারা করেছিল, এটা ইলিগেল উপায়ে করেছিল। তাদের মানে তারা কমিটমেন্ট নিয়ে আসছে, তারা জব করতেছে, চাকরি করতেছে, তারা কোনো সংগঠনকে বাতিল করা, কোনো দলকে নিষিদ্ধ করা, এটা তাদের কাজ নয়। এটা তার সংবিধান অনুযায়ী দেশের জনগণ যেটা চাইবে সেটার উপায়ে কাজ করবে। এই পর্যন্ত আজ আমি যেটা খবর পালাম যে আওয়ামী লীগের রাজনীতি করার মানে তার স্বাধীনতা আছে, সে রাজনীতি করতে পারবে। এটা দুই একজনের জন্য এত বড় সংগঠনকে ধুলায় মিশা যায় না, কোর্ট সেটাই বলেছে। এবং এখন থেকে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন মানে সঠিক আছে এবং তারা এটা করতে পারবে। এই পর্যন্ত আমার কাছে খবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।